জিরমিয় তিরিশের সাত পদে বলেছেন, হায় সেই দিন মহৎ, তাহার তুল্য দিন আর নাই। এই যাকোবের সংকটকাল, কিন্তু ইহা হইতে সে নিস্তার পাইবে। জিরমিয় ঈশ্বরের লোকেদের ফিরে আসার বিষয়ে বলেছেন, যেটা বন্দিত্ব থেকে মুক্তি। তারা লোকেদের তৈরি করেছিল, কারণ সত্তর বছর খুব শীঘ্রই শেষ হবে। পারস্যরা ব্যাবিলনীয়দের অধিকার করবে আর প্রতিটি বন্দী ইব্রীয়দের মুক্ত করবে। আপনি সেটা জানেন যে ঈশ্বর আপনার পক্ষে কার্য করছেন। আপনি যেন ধন্য জীবন পান, তাই তিনি সমস্ত কিছু করবেন। প্রার্থনা করি। পিতা, যিশু বলেছেন, আমি আসিয়াছি যেন তারা জীবন পায়, উপচিয়া জীবন লাভ করে। আমরা বিশ্বাস করি, সমস্ত মন্দকে বাধা দিই আর ছেড়ে যেতে চলে যেতে আজ্ঞা করি যিশুর নামে। আর আপনি বলুন আমেন। ঈশ্বর আশীর্বাদ করুন।